মাঠের বন্যার জলে স্নান করতে গিয়ে ডুবে মৃত্যু হল অসম পুলিশের প্রাক্তন এ এস আই। কাছাড় জেলার বড়খোলা সমস্যার কালীনগরে সংঘটিত হয়েছে ঘটনাটি। মৃত প্রাক্তন এএসআই চৌষট্টি বছর বয়সী তারিণী মোহন দাস বলে জানা গেছে। তার স্ত্রী সহ দুই মেয়ে ও দুই ছেলে রয়েছে। প্রাপ্ত খবর অনুযায়ী রবিবার সকাল প্রায় নটা ত্রিশ মিনিটে নৌকায় চড়ে পাশেরই বন্যার জলে স্নান করতে গিয়েছিলেন তিনি। তার কিছুক্ষণ পর তার কন্যা লক্ষ্য করে নৌকা ও নেই, আর তার বাবাকেও দেখা যাচ্ছে না। ঠিক তখনই তার ভাইকে খবর দেয়। তার ভাই এলাকার লোকজনকে নিয়ে অনেকক্ষণ খোঁজাখুঁজি করলে সন্ধান মেলেনি তারিণী মোহন দাসের। বর্তমানে অসম পুলিশ ও এনডিআরএফ জওয়ানদের অনুসন্ধান অব্যাহত রয়েছে।
ওয়ান কালীনগর পার্ট ওয়ান। বিষয়টা কিরকম হয়েছে আপনার?
তাই স্নান করাত গেছে,
আচ্ছা আচ্ছা
মানে স্নান করাত যাওয়ার পরেও তার মেয়ে আবার উঠিয়া দেখছে তাই পড়ে গেছে।
আচ্ছা আচ্ছা
তাই ভাবছে তাই তোর নৌকা থেকে নামিয়া স্নান করবে, সে ভাবছে তাই নৌকা থেকে নামিয়া স্নান করতে।
আচ্ছা আচ্ছা। হুম।
তার ছেলেরে কইছে বলে ওই দেখ বাবু নামি গেছেন গিয়া নিচে। সে তখন মানে দুই মিনিট ধরো অধিক অধিক হয়েছে, উপরে উঠছে গিয়া, উপরে উঠে দেখছে মানে মানুষও নাই নৌকাও নাই।
আজকে নেই না গতকালকে?
ও দেড় ঘন্টা ওর না সময়,
আজকে। আচ্ছা আচ্ছা।
এখন বা আমি আইছিলাম, আমার পর তো আর নয়।
মানে সময় ওর না এখনো পর্যন্ত। নৌকা দেখছে ও করো আই গেছে গিয়া, মানে নৌকা দেখছে, দেখার পরে কইছে বলে ইয়ে করো নৌকা তো দেখা যায় থানে তো দেখা যায় না। ও মানে আরো দুইজন মানুষ আসলো আর কি, বলে আমরা নৌকাটা আগে আগে করে টুকাটুকি করতে করতে উঠছে।
পুলিশ অফিসার আসলো।
কারণ ছেলে মেয়ে কয়জন?
ছেলে দুইটা মেয়ে দুইটা, ওই তো একটা ছেলে আর আর একটা ছেলে।
ছেলে উপযুক্ত নেই? আপনি নি ছেলে? আপনার নামটা কিতা? মেয়ে কয়জন?
মেয়ে একটা বিয়া দিলেছে, একটা ওই পিজুর গেছে কি তার লোকে
নগর পার্ট ওয়ান, ওটা ফ্লাড অঞ্চল এলাকা।
খাওয়া গেছে
আমার বাবা গেছলা
দেখাইতে নাই।
বাড়ির সামনে অন্য ফ্লাড হয়েছে যে ওখানে গেছলা স্নান করা, স্নান করিয়া ধরো নয়টা বিশ বা সাড়ে নয়টা ওরকম টাইম হবো। হওয়ার পরে আর ওখানে মানে উপরে থেকে দেখি কি আমি মানে বিল্ডিং উপরে থেকে দেখি বইন একটা দেখছে যে তাই স্নান করডা নামিয়া। আর আমার বোনে খোয়ার সঙ্গে সঙ্গে আমি যখন গেলাম, গিয়া দেখি তানেও দেখি না আর নৌকাও দেখি না আমি তানে। এরপরে তো খোঁজাখুঁজি চলে, তখন তো পাইছি না আমরা।
নাম?
তারিণী মোহন দাস।
ঠিক আছে।
Oh ইলা টকা দিবা করে।
বড়খলা বড়খলা থানার অধীন কালীনগর পার্ট ওয়ান এলাকায়। আমরা কালীনগর পার্ট ওয়ান এলাকায় এখন বর্তমানে এসে এখানে আজকে একজন
তারিণী দাস।
উনি এখানে জলে স্নান করতে গিয়ে হঠাৎ জলে পড়ে ডুবে গেছেন। বর্তমানে ওনার খোঁজ খবর।